আর একদিন বাদেই গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামতে যাচ্ছে লাহোর কালান্দার্স। সেই ম্যাচের একাদশে প্রথমবারের মতো দেখতে পাওয়ার সম্ভাবনা আছে দুই বাংলাদেশি ক্রিকেটার মেহেদী হাসান মিরাজ এবং সাকিব আল হাসানকে। সাকিব আল হাসান অবশ্য এরই মাঝে এক ম্যাচ খেলে ফেলেছেন লাহোরের হয়ে। লাহোরের হয়ে অভিষেকটা ভালো মতো রাঙাতে না পারলেও দলের মালিক সামিন রানা বলেছেন, সাকিবের দলের অন্তর্ভুক্তি হবার কারণে সবার মাঝে আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে কয়েক গুণ। আর এই আত্মবিশ্বাসী দলের মাঝে এবার যোগ দিতে যাচ্ছেন মেহেদী হাসান মিরাজ। একদিন বাদেই করাচি কিংসের বিপক্ষে মাঠে নামবে লাহোর কালান্দার্স। মাঠে নামার আগে অবশ্য একাদশে আসতে যাচ্ছে একাধিক পরিবর্তন। যেহেতু সিকান্দার রাজা দল ত্যাগ করেছেন, তাই তার পরিবর্তে মেহেদী হাসান মিরাজকে উড়িয়ে নেওয়া হয়েছে তাদের ডেরায়। খেলবেন মূল একাদশে। মিরাজকে সঙ্গ দিতে থাকবেন বড় ভাই সাকিব আল হাসান। এছাড়া সম্ভাব্য একাদশে দেখতে পাওয়া যাবে ফখর জামান, মোহাম্মদ নাইম, আবদুল্লাহ শফিক, কুশাল পেরেরা, আসিফ আলী, অধিনায়ক শাহিন শাহ আফ্রিদি এবং হারিস রৌফকে। বলার অপেক্ষা রাখে না, লাহোর কালান্দার্স যেন এবারের আসরে বাংলাদেশি ক্রিকেটারদের খেলানোর জন্য উন্মুখ হয়ে আছে। প্রথমে রিশাদ হোসেন, রিশাদ যখন চলে গেল তখন সাকিব আল হাসান, আর এবার সর্বশেষ সংযোজন মেহেদী হাসান মিরাজ। এরই মাঝে মিরাজ কালান্দার্স পরিবারে যোগ দিয়েছে। তাকে স্বাগত জানিয়ে ফ্রাঞ্চাইজিটি তাদের সোশ্যাল মিডিয়ায় মিরাজের ছবি আপলোড করে পোস্ট করে স্বাগত জানিয়েছে। তবে এখন সবকিছু ছাপিয়ে দেখার বিষয় মেহেদী হাসান মিরাজ ও সাকিব আল হাসান এই দুইজনের জুটি দেখার। ব্যাটিং হোক কিংবা বোলিং, এই দুই অলরাউন্ডার দুই ক্ষেত্রেই সমানভাবে জুটি গড়ে দলের জন্য রাখতে পারেন বিশেষ অবদান। তার থেকেও বড় ব্যাপার, যেই মেহেদী হাসান মিরাজকে বর্তমানে সাকিব আল হাসানের সাথে তুলনা করা হয়, সেই মিরাজকে সাকিবের সাথে খেলতে দেখা যাবে দীর্ঘ সময় পর। সর্বশেষ এই দুই জুটি দেখা গিয়েছিল ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে। এরপর দেশের ক্রিকেট থেকে সাকিব নির্বাসিত হয়ে যাবার পর আর কোনো বাংলাদেশি ক্রিকেটারের সাথে সেভাবে খেলতে দেখা যায়নি তাকে। তবে মিরাজের উপস্থিতি যেন নতুন করে উদ্দীপনা পেতে যাচ্ছেন সাকিব। অনেকের ধারণা, সাকিবের পরামর্শে মূলত মেহেদী হাসান মিরাজকে দলে অন্তর্ভুক্ত করেছে লাহোর কালান্দার্স।